ভিতরে
কেশপুর ব্লকের পড়ে থাকা উন্নয়নের কাজ নিয়ে পর্যালোচনা বৈঠক। কেশপুর ব্লকের বিভিন্ন চলমান উন্নয়নমূলক প্রকল্পগুলির কাজ কতদূর হয়েছে তা খতিয়ে দেখতে বিশেষ পর্যালোচনা বৈঠক হলো বৃহস্পতিবার দুপুরে। কেশপুর বাজার সংলগ্ন কেশপুর অডিটোরিয়াম হলে এই বৈঠকের আয়োজন হয়েছিল, যেখানে উপস্থিত ছিলেন প্রতিমন্ত্রী শিউলি সাহা সারা কেশপুর ব্লকের বিডিও, পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত সদস্যগণ, কেশপুর পঞ্চায়েত সমিতির বিভিন্ন জনপ্রতিনিধিরা। কোন প্রকল্প কতদূর হয়েছে, কোনগুলো বাকি রয়েছে, কতখানি বাকি রয়েছে সেগুলো খতিয়ে দেখতেই এই পর্যালোচনা বৈঠক হয়েছে বলে জানিয়েছেন প্রতিমন্ত্রী শিউলি সাহা। উল্লেখ করা যায়, বন্যা পরবর্তী পর্যায়ে কেশপুর ব্লক জুড়ে বহু উন্নয়নমূলক প্রকল্প তৎপরতার সাথে চালু করতে হয়েছে ব্লক প্রশাসনকে। সেই কাজগুলো সব জায়গায় সমানভাবে চলছে এমন নয়, বহু জায়গাতে কাজে গাফিলতি রয়েছে, ঢিলেভাবে চলছে এমন অভিযোগ এসেছে ব্লক প্রশাসনের কাছে। অথচ সামনেই এগিয়ে আসছে বিধানসভা ভোট, তার আগেই সমস্ত প্রকল্পের কাজে নিশ্চিতভাবে শেষ করতেই এই পর্যালোচনা বৈঠক ছিল বলে জানিয়েছেন পঞ্চায়েত দপ্তরের প্রতিমন্ত্রী।
ভিতরে
মিটিং ছিল, এসডিও এসেছিলেন, বিডিও ছিলেন, পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন, আধিকারিকরা ছিলেন, সমস্ত ডিপার্টমেন্টের আমার কর্মাধ্যক্ষরা ছিলেন, পঞ্চায়েত জেলা পরিষদ ছিলেন, আমরা তো ছিলামই। মিটিং হলো, সব টিআইসি থেকে শুরু করে খাদ্য থেকে শুরু করে সবটাই আলোচনা হলো, কোথায় কি কাজ আটকে আছে, আবাস থেকে শুরু করে রাস্তা, 15 ফিনান্স থেকে শুরু করে কোথায় টাকা পড়ে আছে, কাজ করতে হবে, ডিপার্টমেন্টের সঙ্গে কথাবার্তা আলোচনা হলো।
নতুন করে নতুন করে উন্নয়নের দিকে নতুন করে।
হ্যাঁ, নিশ্চয়ই উন্নয়নের কাজ তো করতে হবে। মামাটি মানুষের সরকারের একটাই লক্ষ্য, একটা মাত্র এজেন্ডা, উন্নয়ন, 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 মানুষের কাজ।